নিয়ে কীভাবে কৃষি পণ্য উৎপত্তি করা যায়, তারপরে খাল কাটন কর্মসূচি নিয়েছিলেন, সে সুইচ গেট করছিলেন, তারপরে গম চাষ করার জন্য কৃষকদের গম দিক চাষ করে উৎপত্তি করেছিলেন। যিনি বাংলাদেশে প্রথম বোরো চাষ, এক জমিতে তিনবার ফলন কীভাবে সম্ভব, একটা জমি থেকে তিনটা ফসল করাইছিলেন। ও এখনও আমাদের একটি চেয়ারম্যান তারেক রহমান, সে সবসময় দিনরাত নিয়ে কৃষি পণ্য কীভাবে কৃষকের পাশে, কৃষক কীভাবে ডেভেলপ করা যায়, কীভাবে দেশের খাদ্য চাহিদা সম্পন্ন করা যায়, বৃদ্ধি করা যায়, দেশের চাহিদা পূর্ণ করে কীভাবে বিদেশে এক্সপোর্ট করা যায়, আর সেই নিয়ে সবসময় সে শুধু ধান চাষ করাই না, চাষ করতে গেলে গবাদি পশু, ছাগল, হাঁস, মুরগি, তারপরে ছাদ কৃষি খামার, সবজি, রবি শস্য, সেই নিয়ে সবসময় ক্লান্তি থাকে। সবসময় কীভাবে কৃষিবিদ্যা নিয়ে কৃষকের মাঝে সে নির্দেশনা দিচ্ছে। প্রত্যেক ইউনিয়ন পর্যায়ে, মাঠ গ্রাম পর্যায়ে কৃষকদের পাশে দাঁড়াইয়া কীভাবে সহনপূর্ণ করা যায় ও তাদের কৃষিপণ্য দেওয়া যায় ও বীজ, সার, ডিজেল, হ্যাঁ, ও কৃষিপণ্য, ট্রাক্টর মেশিন চাষাবাদ করার জন্য কীভাবে আমাদের কৃষকদের বৃদ্ধি করা যায় চাষ চাষাবাদ নিয়ে, সেভাবে তার পাশে থাকার জন্য নির্দেশ দিচ্ছেন। ও সে আমাদের যে কৃষিবিদ হাসাবুল জাভেদ তুহিন ভাই ও কৃষি বাবুল ভাই সাধারণ সম্পাদক, তারা দিনরাত অক্লান্ত কষ্টে এই কৃষকদের ডাকে ডেকে ডেকে বিভিন্ন সময় পরামর্শ দেন যে মাঠ পর্যায়ে যে কীভাবে কৃষিপণ্য ও কৃষকদের হাতে দেওয়া যায় ও কীভাবে আমাদের ফসল মাঠে চাষাবাদ করিয়া ও এগ্রিকালচার অফিসে যোগাযোগ করিয়া যে কীভাবে কৃষকের সার, ওষুধ, বীজ এগুলো কৃষকের হাতে দেওয়া যায় ও কৃষক যাদের তিন ধরনের ক্যাটাগরির কৃষক আছে, কেউ বর্গার চাষি, কেউ পাঁচ বিঘা জমি, কেউ পঞ্চাশ বিঘা জমি, সেই কৃষকদের সাথে আলোচনা করে ও কৃষকদের মাঝে কীভাবে বীজ, ধান, সার।
রবি শস্য নিয়ে উৎপত্তি করতে পারি। কৃষক বলতে আমাদের ফ্যামিলিতে কেউ হাঁসের ফার্ম করে, মুরগির ফার্ম করে, গবাদি পশুর ফার্ম আছে। এ এখন দেখা যায় অনেক যে নির্বাচন, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, ওই একটাই ব্যাপার, সে যাকে ভোট দেব। আমরা মেসেজটা প্রত্যেক কৃষক মাঠ পর্যায়ে পৌঁছাই দেওয়ার নির্দেশ যে ভোট হবে একটা আনন্দ মুখর হবে ঈদের মতন, যায় যাকে খুশি তাকে ভোট দেব। তাতে আমাদের একজন চেয়ারম্যান তাতে খুশি যে সেই রাতের ভোট দিনের ভোট রাত্রে হবে। ও ভোট আমাদের যেভাবে দেখছি, আমার জেলার কথা বলতেছি, আমাদের আমার জেলায় একজন ঝালকাঠির বৃহত্তম প্রবীণ নেতা ছিল আমির হোসেন আমু, তাকে প্রত্যেকটা প্রতিনিধি বলতো যে আমাদের একটা ভোট হইলেই হইতো। আমির হোসেন আমুকে টাকা দিয়ে এলে সে স্লিপ দিত, সেই চেয়ারম্যান হয়ে যেত। সে এমনকি একটা ইউনিয়ন পরিষদের মেম্বার, একটা ভাইস চেয়ারম্যান, সেও তাকে একটা ভোট দিলে, তাকে টাকা দিয়ে আসলে সে মেম্বার চেয়ারম্যান হয়ে যেত। এমনকি কোনো স্কুল, মাদ্রাসা, মসজিদ, মন্দির, গির্জা, এমন কোনো জায়গা নাই যে তাকে ফাইভ পার্সেন্ট বলে টাকা না দিলে কোনো কাজ চলতো না। ইভেন ঝালকাঠিতে সে সকালে একজন নেতা বানাইতো, বিকালে আরেকজন, যে সে সঠিকভাবে টাকা তাকে পুষাইয়ে না দিলে বিকালে আরেকজন বানাই দিত। সে প্রত্যেকটা যে চেয়ারম্যানদের কাছ থেকে, উপজেলা চেয়ারম্যানের কাছ থেকে, মেয়রের কাছ থেকে, ইভেন কি সে প্রত্যেকটা সেক্টরে জন্মগ্রহণ করার পর থেকে তার মৃত্যু পর্যন্ত সে কৃষক নিয়েই। সে একটা লোক দেখবেন সত্তর বছর আশি বছর বুড়া, সেও ঘরে বসিয়া ওই দুইটা বাজারে হাটে যায়, হাটে যায় দুইটা গাছের চারা আনে, এই গাছ দুটাকে সে কোনো ফসল খাওয়ার জন্য এই গাছটা রয় না। তার পূর্বপুরুষ, ভবিষ্যৎ পুরুষ, সে ভবিষ্যৎ প্রতিজন্ম খাবে। আপনি দেখবেন আমার দাদা দেখছি যে তার প্রায় একশো বছর হয়ে মারা গেছেন। সে প্রত্যেক হাটবার দিন বিভিন্ন নারকেল গাছ, সুপারি গাছ, ফলকাল গাছ নিয়ে আসতো। আমি জিজ্ঞেস করতাম, দাদু তুমি কি এই গাছে